চলুন একটা স্ক্যাম ওয়েবসাইট বানাই এবং মাসে লাখ টাকা কামাই। পড়ালেখা না করে যেমন অটো পাস করা যায়, তেমনি কোনো কাজ না করেও ইনকাম করা যায়। আপনাদেরকে আজকে একটা মজার জিনিস শেয়ার করব। মজার জিনিস না ঠিক, কিভাবে একটা স্ক্যাম ওয়েবসাইট বানানো যায় এবং মানুষকে ধোকা দিয়ে, মানুষকে না বাংলাদেশি মানুষকে ধোকা দিয়ে কিভাবে লাখ টাকা ইনকাম করা যায়, যেটা চলতেছে আমি নিজের চোখে দেখতেছি। এবং এইটার বিরুদ্ধে যদি আপনি প্রতিবাদ জানান তাহলে আপনি কিছু মানুষের গালাগালি শুনবেন। তার থেকে ভালো যে এটা কিভাবে করা হয় বা কিভাবে স্ক্যাম করে মানুষ, সেই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করি, বিষয়টা জানি। তাহলে চলুন কাজটা কিভাবে হয় একটু জানি। প্রথমে আপনাকে একটা ওয়েবসাইট বানাতে হবে। ওয়েবসাইটের থিমটা আমি আপনাদেরকে বলতেছি। ওয়েবসাইটটা হবে আর্নিং ওয়েবসাইট, যেখানে মানুষ ডিপোজিট করতে পারবে, উইথড্র দিতে পারবে, একটা সাপোর্ট সিস্টেম থাকবে যেখানে টেলিগ্রামে যুক্ত হবে। এটা হচ্ছে মেইন থিম। এবার আপনি যদি বলেন ভাই এই ওয়েবসাইটে আপনি ডিপোজিট করবেন, কয়েকদিন পরে টাকা উইথড্র দিয়ে নেবেন, তার থেকে বেশি, দ্বিগুণ বা তিনগুণ, সরাসরি সবাই বুঝে যাবে যে এটা একটা স্ক্যাম ওয়েবসাইট বা স্ক্যাম অ্যাপ। তাহলে কি করতে হবে? বাংলাদেশি পাবলিক এমনিতেই একটু ট্রেডিং, ক্রিপ্টোকারেন্সি এই জিনিসগুলোতে একটু কৌতূহল বেশি থাকে, আর ওই জিনিসগুলো ভাই একটু যদি মাথায় ঢুকাতে পারেন তাহলে তো আর কথাই নাই। প্রথমে আপনাকে একটা ট্রেডিং ওয়েবসাইটের ফানেল তৈরি করতে হবে, যেটার ভিতরে মনে হবে যেন আপনি ট্রেড করতেছেন। আসলে বিষয়টা কিছুই না। যে মানুষগুলোকে টার্গেট করতে হবে যারা ট্রেডিং সম্পর্কে বা এই ধরনের জিনিসগুলো সম্পর্কে মোটেও বুঝে না। অনেক আছে বাংলাদেশে, এরকম লাখ লাখ মানুষ আছে যারা টাকা নিয়ে বসে আছে কোথায় ডিপোজিট করবে। সো তাদেরকে টার্গেট করতে হবে। এটা পরের ব্যাপারে আসি। এখন আপনি এই যে ট্রেডিং এর যে ফানেলটা আপনি ঢুকাবেন, এটা কেন ঢুকাবেন? তার কারণ হচ্ছে আপনি বুঝাবেন যে হ্যাঁ এখানে আপনি ট্রেডিং করুন, ট্রেডিং করে ইনকাম করুন, ওয়েবসাইটের মধ্যে ট্রেডিং হচ্ছে মেইন বিষয়। এটা একটা বুঝাতে তো হবে। কিছু টাস্ক থাকবে, সেগুলো কমপ্লিট করবে, ওটার মধ্যে থেকে ইনকাম হবে। আপনার ওখানে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে ধরুন এক হাজার টাকা ডিপোজিট করলো, সে সাত দিনের মাথায় তিন হাজার টাকা পাবে। এখন একজন মানুষকে যদি আপনি তিন গুণ টাকা দেন, সেই মানুষটা আপনার ওয়েবসাইট নিয়ে যে কই চলে যাবে আপনি নিজেও বুঝবেন না, গ্রামে গ্রামে ছড়াবে। এবং এখানে একটা এমএলএম এর খেলা খেলতে হবে। আপনি যদি কাউকে শেয়ার করেন তাহলে পাবেন দ্বিগুণ, সে যদি কাউকে শেয়ার করে সেখান থেকে পার্সেন্টেজ। এভাবে একটা এমএলএম লেভেল তৈরি করতে হবে যেন মানুষ এটাকে আরো শেয়ার করে। এখন ওখানে আপনাকে পেমেন্ট দিতে হবে, এজন্য আপনাকে প্রায় কয়েক লক্ষ টাকা হাতে রাখতে হবে। ধরুন আপনি ওয়েবসাইটটা তৈরি করার পর মানুষকে যখন প্রমোট করবেন, মানুষ তো শেয়ার করবে এবং ওখানে আপনি পেমেন্টও দিবেন। এক হাজার টাকা যদি আপনি তিন হাজার টাকা পেমেন্ট দেন তাহলে মানুষ ওখানে আপনার সেটাকে শেয়ার করবে, প্রমোট করবে এবং সবাই রিয়াল মনে করবে। এখন কোনো ব্যক্তি যদি বলে এই সাইটটা ফেক বা এই সাইট আপনার টাকা নিয়ে চলে যাবে, তাহলে ওই ব্যক্তিকে আপনার কিছু বলতে হবে না, আপনি তো মালিক, আপনাকে কিছু বলতে হবে না। কিছু আমজনতা গিয়েই ওই লোকটার উপরে হামলা করবে, ভাই এই ওয়েবসাইট থেকে আমি ইনকাম করতেছি, সেটা হোক ফেক বা যেটাই হোক না কেন আমি তো ইনকাম করতেছি, তাহলে তুমি কেন এটাকে মানা করতেছো? কিছু মানুষ এগুলো করবে। বাঙালি, এদের মাথায় বুদ্ধি আছে কিভাবে বসে কোনো কাজ না করে ইনকাম করা যায়। ব্যাস তাহলে তো হয়েই গেল। আপনি এভাবে পেমেন্ট করতে থাকবেন। আজকে যে মানুষটা জয়েন হবে সে মানুষটা দশজনকে শেয়ার করবে, ওই মানুষটা আরো দশজনকে শেয়ার করবে, সেই মানুষটা আরো দশজনকে শেয়ার করবে। এভাবে ডিপোজিট যে কি পরিমাণ বাড়বে, আর পেমেন্ট তো দিচ্ছেন। এখন কথা হচ্ছে কোম্পানির তাহলে লাভটা কি? এভাবে করতে থাকলে তো কোম্পানি ফতুর হয়ে যাবে। খেলাটা এখানে।
যখন আপনার মূলধন ফুরিয়ে যাবে, ওই যে বললাম কয়েক লক্ষ টাকা নিয়ে আপনাকে এখানে নামতে হবে, ধরুন আপনি পাঁচ লক্ষ টাকা নিয়ে নামলেন, পেমেন্ট দিতে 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 আপনার পাঁচ লক্ষ টাকা শেষ। সেই পাঁচ লক্ষ টাকা যখন শেষ হয়ে যাবে, এটা জাস্ট অ্যামাউন্ট বললাম ধারণার জন্য, মানুষ লক্ষ নিয়ে নামে না, কোটি নিয়ে নামে। আর এগুলো দেশে হয় না, এগুলো বিদেশে হয়। যখন আপনার মূলধনটা শেষ হয়ে যাবে, ধরুন পাঁচ লক্ষ টাকা, এটা ধরতে বলতেছি, শেষ হয়ে গেলে পর আপনি পেমেন্ট দেওয়া অফ করে দেবেন। এত পরিমাণে প্রমোট হবে, আর সবাই যেহেতু ওটা পেমেন্ট পাচ্ছে, সবাইকে ট্রাস্ট করবে, সবাই ইনকাম করতেছে। যারা প্রথমে জয়েন হয়েছে তারা কয়েক গুণ টাকা নিয়ে যাবে, কিন্তু যারা লাস্টে জয়েন হয়েছে মারাটা তারা খাবে। আমি এই কথাটা কেন বললাম, কারণ আমি রিসেন্ট কয়েকটা ভিডিও আপলোড করেছি, আমার চ্যানেলে গেলে দেখতে পাবেন, ভাই এই সাইটে ইনভেস্ট করেন না, ওই সাইটে ইনভেস্ট করেন না, এগুলো স্ক্যাম করবে, এখানে আপনার টাকাগুলো নিয়ে চলে যাবে। কে শুনে কার কথা ভাই, কমেন্ট বক্সটা একটু দেখেন। মানে আমি যে মানুষকে সচেতন করতেছি যে ওই সাইটগুলো আপনার স্ক্যাম করবে, একটা সিম্পল জিনিস, আপনি কোনো কাজ না করে একটা জায়গা থেকে আপনাকে কোন কোম্পানি আছে রে ভাই আপনাকে শুধু শুধু সাইদা টাকা দিবে, এই জিনিসটা যদি আপনার মাথায় না ঢোকে তাহলে আপনার টাকা প্রতিদিন যাইতে থাকবে। সো ওখানে যখন পেমেন্টটা দেওয়া আপনার বন্ধ হয়ে যাবে, তারপর থেকে কয়েক দিনের মধ্যে আপনি যে টাকা ইনভেস্ট করেছেন তার পাঁচ গুণ টাকা আপনি হাতে পেয়ে যাবেন। কি হলো, আমজনতার টাকা যায় যাক, ওটা কোনো ব্যাপার না, আপনার টাকা হলেই তো হলো। এই ধরনের ওয়েবসাইট থেকে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। এগুলো চলতেছে, অহরহ চলতেছে। তাহলে আমরা এখন কি করতে পারি? একটা সহজ জিনিস বোঝেন, আপনি একটা ওয়েবসাইটে ডিপোজিট করে ইনকাম করবেন, সেখানে কোনো কাজ নেই, কিছু না, তাহলে কেন আপনাকে টাকা দিবে? আর এই এই ধরনের কাজ আপনি কেন করবেন জানেন? কারণ আপনাকে ওই লোকটা বলছে, ভাই দেখ আমি টাকা পাইছি, আমি টাকা পাইছি, তুইও পাবি, করে দেখ। কিন্তু সে যখন করতে যাবে ধরাটা তখনই খাবে, অথবা শেষ পর্যায়ে গিয়ে, ওয়েবসাইটের শেষ পর্যায়ে গিয়ে যারা এই কাজগুলো করবে তারাই ধরাটা খাবে। এখন এই ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয় এটা নিয়ে যে বললাম, ট্রেডিং এর ব্যাপারটা বললাম, যদি আপনি ট্রেডিং এর নেশাই থেকে থাকে বা ট্রেডিং করার চিন্তাভাবনাই থেকে থাকে, তাহলে একটা রিয়েল অরিজিনাল ট্রেডিং অ্যাপ বা ওয়েবসাইট, সেখানে গিয়ে ভালো মানুষের পরামর্শ নিয়ে লং টাইম যেগুলো আছে সেগুলোতে আপনি ট্রেড করতে পারেন। তবে এই ধরনের ওয়েবসাইট দুই দিন আগে আসছে, ইনভেস্ট করুন, এখানে টাকা, ওখানে ক্লিক করলে টাকা, এই জিনিসগুলোতে যাবেন না। এই কথাগুলো আমি যতবারই বলবো ততবারই কমেন্ট বক্সে এসে কিছু পাবলিক, ওই যে বললাম কিছু পাবলিক ইনকাম করতেছে, তারা এসে বলবে ভাই এই সাইটে তো আমি পেমেন্ট পাচ্ছি, অ্যাপ চলে যাক সমস্যা নাই, আমি তো পাচ্ছি। যারা একটা নতুন ওয়েবসাইট আসলে ইনকামের জয়েন যখন নতুনে হয়, মানে সাথে সাথে তারা কয়েক গুণ টাকা উঠিয়ে নিতে পারে, কিন্তু যারা লাস্ট পর্যায়ে যায় তারা কিন্তু আর সেই টাকা উঠাতে পারে না। তো কিছু মানুষের জন্য অধিকাংশ মানুষের ক্ষতি হচ্ছে। এই লাইনে যখন আপনি আসবেন, যখন এগুলো আপনি করবেন, কয়েকটা টাকা নষ্ট হবে, তখন আপনি এই জিনিসটা রিয়েলাইজ করতে পারবেন। আমার এই ভিডিও দেখার পরে যারা অনেক টাকা ইনভেস্ট করেছেন, ইনভেস্ট করে ধরা খেয়েছেন, সাইট সহ টাকাটা একটু কমেন্ট বক্সে লিখে যাবেন যে এত টাকা এই ধরনের ওয়েবসাইট বা এই ওয়েবসাইট থেকে আমি হারিয়েছি বা টোটাল টাকাটাই চলে গেছে। এটা আপনার দোষ বলবো না, এটা বাঙালির দোষ, বাঙালির রক্তে আছে এটা, এটা আপনাকে বলে লাভ নাই। এটা সবাই এগুলো করে, ইনভেস্ট করে মানুষের দেখা দেখি যে শর্ট টাইমে টাকা। ওই যে বললাম লেখাপড়া না করে যেভাবে অটোপাস করা যায় সেভাবেই কোনো কাজ না করে ইনকাম করা যায়। তবে মাথায় রাখবেন এই ধরনের ওয়েবসাইটে ডিপোজিট করা তো ভালো, ওয়েবসাইট ক্রিয়েট করে স্ক্যাম করা থেকে দূরে থাকুন, কারণ এগুলো থেকে আপনি এমন সমস্যায় পড়বেন আপনার পুরো লাইফ শেষ হয়ে যাবে কয়েক টাকা ইনকাম করার জন্য। তার থেকে ভালো এমন একটা কাজ করেন যেটা থেকে ফিউচারে কিছু করে খেতে পারবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে নতুন টপিক নিয়ে। আর হ্যাঁ, এরকম স্ক্যামের শিকার হলে কমেন্ট করতে ভুলবেন না।